আপনি কি বলেন মানে আমি তো ওনার বাগান থেকে মনে করেন আমার এমন সময় গেছে আমি প্রতিদিন না হইলো সপ্তাহে হইলো অন্তত দুই তিন হাজার টাকা গাছে কিনে নিয়েছিলাম তো পরিস্থিতি ওগুলো আর বইলা লাভ নেই পরিস্থিতি আমাকে চায়ের দোকান দিতে বাধ্য করছে আর আমার পারিবারিক সমস্যা বা বিশাল সমস্যা আমি কয়টা তুলে দেবো বুঝতে পারতেছি না আমার হাজব্যান্ডের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার উনি তা দ্বিতীয় বিয়ে করছে দ্বিতীয় বিয়ে করার পরে আর কি ওখানে একটা মেয়ে হয়েছে আপনার এক দেড় বছর হবে তো মেয়েটা হওয়ার পর থেকে আর কি আমার আমার খরচ অফ করে দিচ্ছে বা টোটালি না দেখা গেছে একটা দিন একটা দিতে এমন করতে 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 কিন্তু যে আপনার তিন মাস সাড়ে তিন মাস হবে আমাদের সাথে টোটালি কোনো যোগাযোগ নাই বা কোনো প্রশ্নই আসে না তো তখন আমি দেখা গেছে আমি কী করবো কী করবো আমি খুব সহজভাবে আমার ইচ্ছা ছিল না যে আমি নিচু না কোনো কাজকে আমি নিচুভাবে দেখি না কারণ আমি ওই আমার সময়টা এমন গেছে যে আমি মনে করেন ওই যে মাটি কাটে না মানুষের যে বদলা দেয় যেটাকে বলে ওইখানেও আমি যোগাযোগ করছি যে আমাকে পাঁচশো টাকা প্রতিদিন দেয় যে আমি কাজ করব আমাকে এখানে পার ডেকে টাকা দেওয়া হবে কত কতটাকে তো ওর আমার এই যে দেখতে পাচ্ছে ওর জন্য আমি করতে পারতাম না যদিও অর্ধেক বেলা আমি করছিলাম তারপর দেখা গেছে ওর অনেক সমস্যা এই জন্য আমি করতে পারিনি একদিন করে চলে আসছি তারপর দেখা গেছে আপনার আমি আমার আত্মীয় স্বজন তেমন কেউ না মানে আসে না যে মানুষ রাগে বসে বলে যে আমার কেউ না আমার বিষয়টা কিন্তু ঠিক তেমন না আমার রাগের বসে না আসলে আমার কেউ নেই আমার শুধু একটা ভাই আছে ছোটো ও থাকে মা থাকে গ্রামের বাড়িতে থাকে ও আছে একটা মানে যখন আমি ছিলাম বা ভালো ছিলাম তখন আমার আত্মীয় ছিল এটা হয়তো আপনাদের ক্ষেত্রে শুরুটা জানতে চাই মানে আপনি বললেন আপনার ভালো একটা সংসার ছিল আপনি ভালো একটা মানে পরিবেশের পরিবেশের মেয়ে তো আমরা জানতে চাইবো আপনাদের বিবাহটা কিভাবে হয়েছিল বা আপনি কি করতেন আপনার স্বামী কি করতেন আমি আসলে এত দূরে যেতে চাচ্ছি না এত এটা অনেক জাম কাহিনী অনেক কাহিনী এটা আপনি না বললে তো আসলে বুঝা যাবে এটা আমি আমি তুলে ধরব যে নাম কখন মানে কখন বাধ্য হয়েই তো চা একটা চায়ের দোকান দিয়ে ফুটপাতে বসে যায় তাই না সেটাই ভাইয়া শুনেন আপনাকে আমি জাস্ট আমি আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওইখানে কিন্তু অনেক কমেন্টসে মানে আমি ভাইরাল হওয়ার জন্য আমার তো ফেজের সাথে যাচ্ছে না আমি কেন এটা করছি নাটক করার জন্য তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি তো ভাইরাল হয়েছি আমি কিন্তু মিলন মিলন ভাইরাল ভিডিওস আমি দেখছি কিন্তু আমার কি কোনো লাভ হয়েছে আমি যদি ভাইরাল হওয়ার জন্য করতাম আমি তো ভাইরাল হয়ে গেছি আমার কি কোনো লাভ হয়েছে আমার কিন্তু কোনো লাভ হয়নি না অথবা এটা ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও না আর আমি সব সোশ্যাল মিডিয়াতে আমি কোনো রকম আশাও করি নি যে আমার লাইফ মানে আমার সাথে এমনটা হয়ে যাবে তো মনে করেন আমি ভালো ছিলাম সচ্ছল পরিবার মানে সচ্ছল পরিবার থেকেও ভালোই ছিলাম আমি আমার একটা বাসা বাড়ি দেখা গেছে আপনি চাইলে আপনারা খোঁজখবর নিতে পারেন আমি এখন ওই এলাকাতেই আছি এক এলাকাতেই শুধু বাসাটা চেঞ্জ হয়েছে কারণ ওই বাসা বাড়া আমার জন্মে গেছে আমার লাইন কেটে দিচ্ছে ওইখানে আমি থাকতে না পেরে আমি পাশে ছোটো একটা বাসা গেছি সেটাও খেলার পাশে তো আমি একসময় ভালো জায়গায় জব করছি কোথায় আমি অবশ্যই বলা যাবে কেন আমি সব যদিও দু একটা প্রতিষ্ঠানের নাম আমি বলবো না যেটা না বললে আমি ক্রিকেট বড় আমি ডিউটি করছি কাজ করছি ভালো বেতনই ছিল তারপরে আরও এমন কয়েকটা জায়গায় আমি ভালোই চাকরি বাকরি করছি তখন কিন্তু আমার চাকরির প্রয়োজন ছিল না জাস্ট আমার সময় কাটানোর জন্য আমি জবটা করতাম কেননা তখন আমার হাজব্যান্ড নিয়ে আমি ভালোই ছিলাম তো ভাই ভাগ্য আর বিশেষ করে কিছু কিছু মেয়েদের কথা বলি মানে জেনে শুনে বুঝে বাচ্চার বাবা কেন ধরতে হবে বাচ্চার বাবাদের কেন বিয়ে করতে হবে এই একটা প্রশ্ন আর দ্বিতীয় কথা হয়েছে মনে করেন আমি চায়ের দোকান দিচ্ছি আমার সাথে যাচ্ছে না আমি এটা নাটক করছি এসব কিছুই না আমি সত্যি নিরুপায় মানে